পৃথিবীতে অনেক রকম ফল আছে এবং আমরা সবাই নানা রকম ফলের সাথেই পরিচিত। এর মধ্যে কিছু ফল আছে যা আমরা প্রতিদিন খেয়ে থাকি, কিন্তু আমরা অনেকেই জানি না কোনো ফলে কি গুণ আছে। আজকের ভিডিওতে আমরা জানব কোন ফল আমাদের ওজন কমাতে সাহায্য করে। নমস্কার, আমার স্বাস্থ্য চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিওটি কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, না হলে দরকারি তথ্য মিস হয়ে যেতে পারে। আপনি কি জানেন কেন ফল ওজন কমাতে সাহায্য করে? ফলে সাধারণত ফাইবার ও জলের পরিমাণ বেশি থাকে এবং ক্যালোরি কম থাকে। এই জন্য ফল খাওয়ার পর পেট ভরার অনুভূতি আসে, মেটাবলিজম বা হজমশক্তি ভালো থাকে। তবে সব ফল সমান নয়, কিছু কিছু ফল স্যাটাইটিন ও লো ক্যালোরি হওয়ায় বেশি উপকারী। আমরা এখানে 10টি ফল নিয়ে আলোচনা করব যা আপনার পেটও ভরাবে এবং ওজন কমাতে সাহায্য করবে। চলুন জেনে নিই। বেরি জাতীয় ফল, স্ট্রবেরি, ব্লুবেরি। স্ট্রবেরি ও ব্লুবেরি কম ক্যালোরি যুক্ত এবং অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার সমৃদ্ধ। ব্লুবেরি রেসিস্ট্যান্স কমাতে সাহায্য করে। আপেল। আপেলে আছে সলিউবল ফাইবার পেকটিন, যা ক্ষুধা কমায় ও দীর্ঘ সময় পেট ভরা রাখে এবং খেতেও সুবিধা। কথাতেই আছে, যদি প্রতিদিন আপনি একটি করে আপেল খেতে পারেন তাহলে ডাক্তারের কাছে আপনাকে যেতে হবে না। পিয়ার বা নাশপাতি। পিয়ারেও ফাইবার বেশি থাকে, বিশেষ করে ইনসলিউবল ফাইবার যা পাকস্থলী পরিষ্কার রাখে। জাম্বুরা। জাম্বুরা একটি উপকারী ফল, কারণ এতে লো গ্লাইকেমিক ও ভিটামিন সি এবং বেশি পরিমাণে জল থাকে। সকালে খাওয়ার ফলে দেহে ইনসুলিনের মাত্রা ভালো থাকে। কিউই অত্যন্ত ফাইবার ও ভিটামিন সি সমৃদ্ধ, হজমে সাহায্য করে ও পেট শান্ত রাখে। পেয়ারায় ফাইবার ও ভিটামিন সি উভয়ই আছে, এছাড়া ক্যালোরি কম ও স্যাটাইটিন যুক্ত, রক্তে চিনির পরিমাণ নিয়ন্ত্রণেও ভালো ভূমিকা রাখে। পেঁপে হজমশক্তি বৃদ্ধির এনজাইম প্যাপেইন আছে, এছাড়াও এর হালকা ল্যাক্সেটিভ প্রভাব। হজম শক্তি বাড়ায়। তরমুজ হল একটি হাই ওয়াটার কন্টেন্ট, ক্যালোরি কম, স্ন্যাক হিসেবে কাজ করে। তবে বেশি খেলে চিনি পাবেন, তাই পরিমাণ মেনে খান। কমলায় থাকে ভিটামিন সি ও জল। সকালের ব্রেকফাস্টে কমলা অনেকেই খেয়ে থাকেন। এছাড়াও ফাইবার থাকে যা বেশ উপকারী। অ্যাভোকাডোতে ফ্যাট বেশি থাকলেও তা হেলদি মনোস্যাচুরেটেড ফ্যাট যা ক্ষুধা নিয়ন্ত্রণ করে এবং স্যাটাইটিতে দুর্দান্ত কাজ করে। সম্ভব হলে স্যালাড বা টোস্টে আধা অ্যাভোকাডো খেতে পারেন, এতে শরীর ভালো থাকবে। শুধু শুধু ফল খাওয়ার চেয়ে ভালো হয় প্রোটিন বা হেলদি ফ্যাটের সঙ্গে ফল খাওয়া, যেমন বেরি এবং দই অথবা আপেল ও বাদাম। সকালে বা দুপুরের সময় ফল খাওয়া ভালো, বিকালে বা রাতে ফল এড়িয়ে চলাই ভালো। প্রতিটি ফল পরিমাণ মেনে খেতে হয়। বেশি ফল মানেই বেশি শর্করা, তাই পরিমিত ফল খাওয়াই প্রয়োজন। ফল খাওয়ার ব্যাপারে সুগার বা ডায়াবেটিস রোগীদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। প্যাকেটজাত ফল এবং জুস যতটা সম্ভব এড়িয়ে চলুন।
আপনি ওজন নিয়ন্ত্রণ করতে চাইলে অবশ্যই বেরি, আপেল, পিয়ার, কিউই, পেয়ারা, পেঁপে, অ্যাভোকাডো ইত্যাদি ফলগুলো আপনার ডায়েট চার্টে রাখতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করবেন এবং অবশ্যই নিচে কমেন্টে বলুন কোন ফলটা আপনার ফেভারিট।